কথা দিয়ে কথা রাখলেন sajjad হোসেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harrs news। উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর 4 নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সে puriya maheshpur এলাকায় sadikul ইসলাম যার খুন হয়েছিল, তার পরিবারের পাশে দাঁড়ালেন।
এর আগে এসেছিলাম, আপনি ছিলেন, আমরা একটু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বাড়িতে sadikul তার বউ বলেছিল যে বাড়িতে ওনার টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, পানীয় জলের ব্যবস্থা ছিল না। আমি কথা দিয়েছিলাম 7 দিনের মধ্যে করে দেবো, সেটা আমরা করেছি। এবং আমি বলেছিলাম যে ওনার একটা ছেলেকে যদি আমাকে দেয়, আমার নিজের সন্তানের মতো তাকে ভরণ পোষণ, শিক্ষা দিয়ে তাকে মানুষ করার চেষ্টা করব। উনি রাজি হয়েছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আসছি ওনার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি নিয়ে যাচ্ছি ওনার ছেলেকে, চেষ্টা করব নিজের সন্তানের মতো মানুষ করা, এবং সেদিনই সার্থক হবে যেদিন এই ছেলে প্রতিষ্ঠিত হয়ে নিজে পায়ে দাঁড়াতে পারবে, নিজে কিছু করতে পারবে। সেদিন পর্যন্ত নিজের সন্তানের মতো চেষ্টা করবো মানুষ করে নেওয়ার।
আর আরও তার দুইটা সন্তান রয়েছে, তাদের জন্য কি চিন্তা ভাবনা রয়েছে?
আমি ওনাকে বলেছি আপনার আরও দুটো মেয়ে আছে এবং বৌদি বর্তমানে প্রেগনেন্ট আছে। আমি ওনাকে বলেছি যে মেয়েগুলো আর একটু বড় হোক, একটা মেয়েকে দিবেন, দায়িত্ব নেব আমি আপনার সব পড়াশোনা এবং ভরণ পোষণের, এবং শেষ বিয়ে পর্যন্ত আমরা দায়িত্ব নেব।
এই যে আপনারা চাপাকল দিলেন, এটা কিভাবে দিলেন? আপনার নিজস্ব তহবিল থেকে না কোনো সংস্থার পক্ষ থেকে?
না, নিজস্ব তহবিল থেকে আমি পরিবারকে যতটুকু পারছি সহযোগিতা করছি। আমি যে সংস্থার কাজ করি সংস্থা থেকে আমি দিয়েছি এই টিউবওয়েলটা।
হোসেন এসে আবার সাহায্যের হাত বাড়িয়ে দিল, কি কি দিল আপনাকে?
আমাকে সবজি, আগে সবজি দিয়েছে, আগে তো ত্রিপল দিয়েছে, ত্রিপল ছিল না। আজকে sajjad ভাই আমাদের বাড়িতে আসছে, আমাদের সবজি দিয়েছে, বাচ্চাদের জন্য মাংস আনছে, নাড়ু আনছে, তেল আনছে, অনেক সাহায্য করেছে sajjad ভাইয়া। sajjad ভাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা,
তারপরে আমার বাচ্চাকে পড়াশোনার জন্য ছেলের মতন দায়িত্ব পালন করতে চাচ্ছে, যেন দায়িত্ব পালন করতে পারে আমার ছেলে ভবিষ্যতে, যেন নাম না ওঠায় কোনোদিন, পড়াশোনার জন্য ভালো করতে পারে।
আর দেখতে পারলাম আবার হচ্ছে, এর আগে তো মানে বেড়া লাগানো ছিল, এখন দেখতে পাচ্ছি পিলার দিয়ে এখন ইয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কারা সাহায্য করেছে এটাকে?
এটা ছামজার কাকু সাহায্য করেছে।
আচ্ছা, সামিদার নাকি?
হুম, হ্যাঁ, সব সাহায্য করেছে।
সামিদার এবং গ্রামবাসীদের উদ্যোগে, গ্রামবাসীরাও সাহায্য করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো ভয় বা কোনো সমস্যা হচ্ছে না আপনার?
না না,
আচ্ছা, আপনার মেয়ে পড়াশোনা করে, স্কুলে যায়?
হ্যাঁ, ওই তো মহেশপুরে প্রাইমারি স্কুলেতে যায়, ক্লাস 4-এ মেয়েটা পড়ে। আর ছেলেটাকে দিল্লি নিয়ে বেড়াই, তো ছেলেটা পাশে পাশে আমার দিল্লি যায়। ছেলেটা পড়াশোনা করতে পারছে না, আমার পিছা ছাড়তে পারছে না ও। আমি মেয়ে দুটাকে ছেড়ে আমি একলা দিল্লি চলে যাই।
মা আমাকে যেন মারে না আমার কাকু, আমি তো লিখতেই পারছি না, পড়তে পারছি না। বলছি কাকু, হ্যাঁ, বলছি কাকু আর তোর কাকু আপনি তো শিখাবে, লেখা শিখাবে, পড়া শিখাবে, তো আপনি বাবা ভালো হয়ে যাবো রে, তো পড়বেই হবে, তোর বাবার দায়িত্ব পালন করতে হবে তো বেটা।
পড়াশোনা করতে গেলে শাসন করতেই হবে, শাসন না করলে মানুষ হবে না।
এইটুকু বলছি আমি বাচ্চাকে আমি।
ঠিক আছে। পিলার, সিমেন্টের পিলার দিয়ে বেড়া দেওয়া হচ্ছে এখন, কি বলবেন, কারা করেছে এটা?
দইকে জনসাধারণ করেছে।
গ্রামবাসীরা নাকি?
হ্যাঁ, গ্রামবাসীরা।
আচ্ছা, আর চাপাকলটা কে দিল?
চাপা কলটা তো সাধ্য দিয়েছে চাপা কলটা।
আচ্ছা, আর এগুলো?
আর এগুলা কে এই কী বলছে স্বামীরা দিয়েছে এগুলা।
আর আজকে তো আবার সাহায্যের হাত বাড়িয়ে দিল, কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে।
আপনার নাম,
আমার নাম কাশিম আলী,
বাড়ি?
বাড়ি এখানে।
সাদিকুলের স্ত্রী জানিয়েছিলেন একটি চাপাকলের দরকার রয়েছে, সেই চাপাকলের ব্যবস্থা করলেন sajjad হোসেন, যে সংস্থাতে কাজ করেন সেখান থেকে দেওয়া হয়। এছাড়া স্থানীয় বাসিন্দা শামীম সহ এলাকাবাসীদের উদ্যোগে বেড়ার ব্যবস্থা করা হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে এবং একটি ঘরেরও আবার দেওয়ার চিন্তাভাবনা হচ্ছে। এছাড়াও সাদিকুলের ইসলামের স্ত্রীর হাতে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেন, খাবার জিনিসপত্র, শাক সবজি, এছাড়া মাংস, ফলমূল বাচ্চাদের জন্য খাবারও নিয়ে গিয়েছিলেন, আর্থিকভাবে সাহায্য করলেন। এছাড়াও sajjad হোসেন বলেছিলেন তার ছেলেকে নিজের ছেলের মতন রাখবেন এবং তাকে ভালো শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে, তাই তাকে ভালো শিক্ষার জন্য বাড়ি থেকে নিয়ে গেলেন।
এত নানি কই যা।
আরে আমরা প্রতিদিন থাকি মাদ্রাসা তো। হ্যাঁ, আর বড় লম্বা যখন ছুটি হবে তখন আমরা আনি থুই যাবো, ফের থাকবি বাড়ি। কি শেয়ার চলো তো।